নমস্কার, দিনের প্রথম অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী চোদ্দোশো একত্রিশ বাংলা সালে আপনার রাশি লগ্ন যখন কন্যা, তার সার্বিক পরিস্থিতি নিয়ে সংক্ষেপে আলোচনা করব। দেখুন, এই বছরে আপনার রাশিতেই কিন্তু কেতু অবস্থান করে থাকছে পুরো বছরটাই, এবং সপ্তম ঘরে রাহু থাকছে, ষষ্ঠ ঘরে শনি এবং বৃহস্পতি যথারীতি নবম ঘরে বৃষ রাশির ঘরে থাকছে। আর বাইরে মাঝে মাঝে বেশ কিছু গ্রহদের পরিবর্তন হবে, সেগুলো নিয়ে আমি বিভিন্ন সময় যে গোচর আলোচনা করি সেই আলোচনায় আলোকপাত করব। দেখুন, মুখ্যত বিষয় হচ্ছে যে আজকের সময় যখন এই অনুষ্ঠানটি করছি, ইতিমধ্যে বৈশাখ মাসের বেশ কয়েকটা সময় পার হয়ে গেছে, তারপরে অনুষ্ঠানটি করছি। দেখুন, আপনাদের এই বছরে রাশিতে যেহেতু কেতু থাকছে, লগ্নের উপরে রাশির উপরে কেতু থাকছে লগ্ন রাশিতে, এই জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু শারীরিকভাবে বেশ কিছু জায়গায় আপনারা সমস্যার মধ্যে পড়তে পারেন। প্রথমে এই বিষয়টা নিয়ে শুরু করছি, শারীরিক সুস্থতার বিষয়। কারণ গত তিন চার বছর ধরে কন্যা রাশি লগ্নে জাতক জাতিকারা আর্থিকভাবে মোটেই সুবিধা করতে পারেনি, বেশ খানিকটা অসুবিধার মধ্যে দিয়ে চলছিলেন। এখনকার সময় হচ্ছে যে আপনাদের এই পরিস্থিতির বেশ খানিকটা উন্নতি হচ্ছে। কেমন উন্নতি হচ্ছে? আর্থিক বিষয়গুলো উন্নতি হচ্ছে, আমি পরে আলোচনা করছি। কিন্তু কন্যা রাশির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই কেতুর ট্রানজিট। কেতু আপনার রাশি লগ্নে থাকার উপরে কিন্তু, কন্যা রাশিতে থাকার উপরে কিন্তু শরীর স্বাস্থ্যের উপরে বেশ খানিকটা ক্ষতি করবে। বিশেষ করে মোটামুটি তিরিশের উপরে যাদের বয়স বা চল্লিশের কাছাকাছি যাদের বয়স আশেপাশে, তাদের বা তার বেশি যাদের বয়স, তাদের জন্য কিন্তু বেশি সমস্যা তৈরি করবে। বিশেষ করে কিডনি লিভারের উপরে ফ্যাটি লিভার আসা বা কিডনি লিভারে কোনো ইনফেকশন আসা, এই ধরনের কোনো জটিল কঠিন পরিস্থিতি কিন্তু আপনারা ফেস করতে পারেন। এছাড়া কিন্তু আপনাদের বিভিন্ন রকমের এনজাইটি, ব্লাডের কোনো ইনফেকশান, মোদ্দা কথা শরীরের ক্ষেত্রে কন্যা রাশির জন্য এই চোদ্দোশো একত্রিশ বাংলা বছরটা মোটেই সুবিধাজনক জায়গা নেই। শারীরিক ক্ষেত্রটা মাঝে মাঝে কিন্তু আপনাকে ভোগাবে। এই এই সিচুয়েশনে আপনাদের যেটা করণীয় হবে সেটা হলো যে আপনারা রেগুলার কিছু শারীরিক ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন, আর ডাক্তারের পরামর্শ অনুসারে চলবেন, দেখবেন ভালো থাকতে পারবেন। নতুবা কিন্তু আপনাদের সত্যি সত্যি খুব ভোগাবে। অনেক ক্ষেত্রে কিন্তু পাইলসের সমস্যা ওই সময় আসতে পারে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে দ্বিতীয় জায়গা হচ্ছে যে এই সময়টাতে আপনাদের শরীর মনের উপরে যতখানি প্রভাব পড়বে, সেই প্রভাবের একটা অংশ কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্রেও ভোগাবে। যেমন এই বছরটাতে কিন্তু আপনার পারিবারিক সুখ শান্তির জায়গাতে বেশ খানিকটা পজিটিভ এবং বেশ খানিকটা নেগেটিভ সিচুয়েশনে চলবে। যেমন আগের সময়গুলোতে, আগের কয়েক বছরে, তিন চার বছরে যেমন পজিটিভিটি কম ছিল, পারিবারিক রিলেশনের জায়গাতে সমস্যার জায়গাতে, মিলবন্ধনের জায়গাতে আপনি বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন, এই বছরে কিন্তু সেটা বেশ খানিকটা রিকভার হওয়া শুরু করবে এবং রিলেশনের ক্ষেত্রে বেশ খানিকটা বিল্ড আপ হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে এই জায়গাতে যে আর্থিক যে লেনদেন বা জায়গা জমি সংক্রান্ত কোনো বিষয় যদি মতবিরোধ থেকে থাকে, এইগুলো কিন্তু এখন আপনারা তুলনামূলক বেটার সুযোগ পাবেন এটা সমাধান করার জন্য। দু নম্বর হচ্ছে গৃহবাড়ি সুখ শান্তির জায়গাতে কিন্তু বেশ খানিকটা পজিটিভ সময় থাকছে। এ সময় মায়ের শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে গত বছরের তুলনায়, যথেষ্ট স্ট্রং থাকবে এবং গৃহবাড়ির সুখ শান্তি কিন্তু অনেকটাই ফেরত পাবেন। পরের জায়গা হচ্ছে যে সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তান সন্ততি নিয়ে যে বাধা বিঘ্নর মধ্যে দিয়ে আপনারা চলছিলেন, হ্যাঁ, সেই বাধা বিঘ্ন জায়গাতে কিন্তু আপনারা অনেকাংশেই কিন্তু সমাধান করতে পারবেন এবং এই বাধা বিঘ্নের জায়গা থেকে কিন্তু আপনাদের রিকাভারও করতে পারবেন। আর সন্তানের কিন্তু কোনো পড়াশোনায় উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা পাওয়া, কোনো অপশন পাওয়া বা কোনো সমস্যার সমাধান করতে পারা, এই জায়গাগুলো কিন্তু করতে পারবেন। পরের জায়গা হচ্ছে যে কর্ম, আপনার নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে ক্যারিয়ারের ক্ষেত্রে দেখুন এই বছরটা বৃদ্ধি পাবে, সব দিক থেকেই ডেভেলপমেন্ট কিন্তু পাবে। তবে ওই একটা কথা বলে রাখলাম, শারীরিক বিষয়টা কিন্তু আপনাকে ভাবতে হবে, কারণ শারীরিক বিষয় যদি আপনি নজর না দেন তাহলে কিন্তু ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু বাধাগ্রস্ত হবে আপনার শারীরিক প্রতিবন্ধকতার জন্য। অন্যথায় শরীরের জায়গাটা মোটের উপর আপনার জন্য বেশ একটা ভালো পজিশন থাকছে। শরীরের ক্যারিয়ারের উন্নতি আপনি পাচ্ছেন, সন্তানের পড়াশোনা সংক্রান্ত, সন্তানের এডুকেশন পারপাস, সন্তানের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য প্রবেশ, এইসব জায়গাতেও আপনি কিন্তু একটা সুবিধা পাবেন। আর যারা ইতিমধ্যে পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন বা হায়ার স্টাডি করছেন, কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই বছর গবেষণা ফল বা হায়ার হায়ার শিক্ষার, উচ্চশিক্ষার যে ফলাফল সেটা কিন্তু অনেকাংশেই আপনার ফেভারে আসবে এবং এটা কিন্তু তুলনামূলক ইজিয়ার হবে আপনার জন্য। এই এই বছরটাতে কিন্তু এটা একটা বেটার জায়গা আপনি পাচ্ছেন। আর যারা সন্তান চাচ্ছেন, নবদম্পতি আছেন বা একটা সন্তান আছে বা দ্বিতীয় বা পরবর্তী সন্তানের জন্য চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো একটা সময় যেতে যাচ্ছে। এই সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকে একটা পজিটিভিটি আপনারা পাচ্ছেন। পরের জায়গা হচ্ছে যে আপনার কর্ম রিলেটেড জায়গাতে, শারীরিক জায়গাতে যেমন আপনারা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাচ্ছেন শারীরিক ক্ষেত্রে। দ্বিতীয়ত হলো শত্রুতা কিন্তু এই বছর বেশ খানিকটা বাড়বে, কারণ প্রতিযোগিতাও আপনাকে পড়তে হবে। প্রতিযোগিতায় যখনই পড়বেন শত্রুতাও কিন্তু ততক্ষণে বৃদ্ধি পাবে। এই শত্রুতার জায়গা, প্রতিযোগিতার জায়গা আপনাকে একটু কম বেশি ডিস্টার্ব করবে। পরবর্তী জায়গা হলো বিবাহ দাম্পত্য ক্ষেত্র নিয়ে। দেখুন যারা বিবাহিত আসেন তাদের জন্য কিন্তু দাম্পত্য লাইফে মাঝে মাঝেই কিন্তু একটু ডিস্টার্ব আসবে, অর্থাৎ সুখের ঘরে কিন্তু একটু ডিস্টার্ব আসবে। আর যারা অবিবাহিত আছেন, বিয়ে চিন্তা ভাবনা করছেন, প্রচেষ্টা চালাচ্ছেন, জোর প্রচেষ্টা চালান, এ সময় কিন্তু প্রেম ভালোবাসা, বিবাহ, দাম্পত্য জীবন স্টার্ট করা এটা কিন্তু করতে পারবেন। আর ইতিমধ্যে যারা নবদম্পতি আছেন তাদের জন্য একটাই পরামর্শ থাকছে যে এই বছরটাকে পুরোপুরি আপনাদের নিয়ন্ত্রণে রাখুন, আপনাদের মধ্যেই বৃদ্ধি করুন আনন্দ এবং বাটোয়ারা করে নিন সেই সুখটাকে, আনন্দটাকে উপভোগ করুন। এবছরটা আপনাদের উপভোগ করার জন্য যথেষ্ট ভালো সময়। কন্যা রাশির জন্য বিজনেসের ক্ষেত্রে যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছেন, কর্মের কর্মের চাকরিজীবী যারা আছেন, তারা প্রত্যেকে যার যার পয়েন্ট অফ ভিউ থেকে, যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে কিন্তু এখানে প্রচুর ইনক্রিজ করবে। আর চাকরির ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়া, কোনো প্রমোশন ইনক্রিমেন্ট পাওয়া, এটা যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি যারা স্বপেশায় আছেন, বিজনেসে আসেন, তাদের জন্য কিন্তু পেশা পেশাগত ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রসার প্রচারণা এটা বৃদ্ধি পাবে। আর সাথে সাথে আয় ইনকামও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। সময়টা আপনার জন্য যথেষ্ট উপভোগ্য হবে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার প্রতিযোগিতা। দেখুন, প্রতিযোগিতা থাকবে এবং প্রতিযোগিতা অন্য বছরের চেয়ে এই সময় বেশিও থাকবে, আর আপনি প্রতিযোগিতায় সাকসেসও পাবেন। তবে একটা জিনিস, শারীরিক জায়গাটায় একটু খেয়াল রাখবেন, আর খাওয়া দাওয়া খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটু বুঝে শুনে চলবেন, দেখবেন সব দিক থেকে কিন্তু আপনাদের জন্য এই চোদ্দোশো একত্রিশ বাংলা বছর কিন্তু বেটার হবে। কর্মক্ষেত্রে, ভাগ্যক্ষেত্রে ভাগ্যের সহযোগিতা পাবেন। মাঝে মাঝে ভাগ্য ডিসফেভারও করবে, বেশি উদ্যোগ নিতে গেলে, বেশি রিস্ক নিতে গেলে কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন। তবে আমি বলবো স্থান পরিবর্তন করার জায়গা যদি কেউ চিন্তা ভাবনা করে থাকেন, স্থান পরিবর্তন করবেন বা জায়গা পরিবর্তন করবেন, করতে পারেন, সেটা কিন্তু আপনার ভাগ্যের কর্মের উন্নতির জন্য অনেকটাই কিন্তু পজিটিভ প্রভাব বিস্তার করবে, অনেকটাই কিন্তু আপনাকে পজিটিভিটি প্রদান করবে। যদি কেউ চাকরিজীবী থাকেন, আপনি দূরের কোনো জায়গাতে আছেন, আপনি বাড়ির কাছাকাছি কোনো অফিসে জয়েন করতে চান বা বাড়ির কাছাকাছি আছেন একটু দূরে যেতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু অপশনটা খোলা থাকছে। আবার যারা পড়াশোনার জন্য বা কর্মের জন্য বিদেশ যেতে যাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু বিদেশ যাত্রা বা বিদেশ যাওয়া, হ্যাঁ, বিদেশে কর্মপ্রাপ্তি, এই সমস্ত জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো একটা জায়গা আপনারা পেতে যাচ্ছেন। এই জায়গাতে কিন্তু কর্মের প্রচার প্রসারের জায়গা যেমন আসবে, তেমনি আয় ইনকামও কিন্তু বৃদ্ধি পাবে। একটা বড় স্পেসে যাবেন, বড় জায়গাতে যাবেন, বড় রকম থেকে সাফল্য কিন্তু আপনারা এই সময় পাবেন। আয় ইনকামের কর্মের ক্ষেত্রে, আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি হচ্ছে কন্যা রাশি লগ্নের জন্য। আয় ইনকাম কিন্তু গত তিন চার বছর আপনার তত ভালো জানি, এই বছর কিন্তু যথেষ্ট পরিমাণ ইনক্রিজ করবে বলে আমার কাছে মনে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, ব্যয়টাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। এমনিতেই আপনি এই বছর যথেষ্ট পরিমাণ ব্যয় নিয়ন্ত্রণ করে চলবেন, কারণ আপনার দ্বাদশ ঘরে কিন্তু অধিপতি রবি, তো সেইখানে কিন্তু শনির দৃষ্টি থাকছে, ব্যয়টা একটু এমনিতেই কমবে। আর আপনিও চেষ্টা করবেন ব্যয়টা কমানোর। তবে কি শারীরিকভাবে একটু দেখে শুনে চলবেন, কারণ হাঁটু হাঁটুর নিচের অংশে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু থাকছেই। সো সবগুলো বিষয় মাথায় রেখে চললে আশা করি যে খুব একটা সমস্যায় পড়তে হবে না। এর বাইরে সাতই ভাদ্র থেকে পয়লা আশ্বিন পর্যন্ত আপনার প্রেম ভালোবাসা, বিবাহ সংক্রান্ত বিষয়, বিজনেসের বিষয়, কারিগরি ক্ষেত্রে যারা কাজ করছেন, বিজনেসের সঙ্গে কাজ করছেন, যারা বিভিন্ন জুয়েলারি বিজনেস বা গোল্ডের বিজনেসের সঙ্গে যুক্ত, রত্নপাথরের পাথরের বা স্বপেশায় যারা আছেন তাদের জন্য কিন্তু একটা মারাত্মক শুভ সময় যাচ্ছে এই সময়টা। এবং বিবাহ সংক্রান্ত বিষয়, নতুন প্রেম ভালোবাসা পড়ার বিষয়, নতুন প্রেম করার বিষয়, নতুন প্রেম ভালোবাসা আসার বিষয়, কিন্তু সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকে আপনাদের জন্য ভালো ফল প্রদান করবে। আর সবথেকে খারাপ একটা টাইম যাচ্ছে, সেটা হলো একুশে অগ্রহায়ণ থেকে দশই ফাল্গুন পর্যন্ত। একুশে অগ্রহায়ণ থেকে দশই ফাল্গুন এই সময় কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে এবং শারীরিক ক্ষেত্রে, বিশেষ করে পেটের হজমজনিত জটিলতা, ছোটোখাটো চোট আঘাত লাগা, এই জায়গাগুলোতে কিন্তু একটু ডিস্টার্বের পরিবেশ থাকবে। এই বিষয়টা একটু মানিয়ে চলতে পারলে কিন্তু আমার হিসাবে কিন্তু পুরো বছরটা আপনাদের জন্য যথেষ্ট ভালো থাকছে। আশা করি অনুষ্ঠানটি আপনাদের কাজে লাগবে এবং যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষজন জানতে পারবে এবং তারা উপকৃত হতে পারবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। সেই পর্যন্ত আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।